আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে রব্বানিতে সুন্দর করে মহিলাদের জন্য এক টুকরা ওয়াজ আল্লাহ পাক বসায় দিলেন, নোট করে দিলেন। আল্লাহ পাক মহিলার জন্য ওয়াজ করলেন, মহিলার জন্য ওয়াজ করলেন, মহিলাদেরকে ওয়াজ করে শোনানোর জন্য একটা সুন্দর সিস্টেম করে দিলেন। মা বোনেরা আসছো যারা, মনোযোগ দিয়ে কথা শুনতে হবে, শুনবেন তারা, কারণ আপনি যদি ভালো হন আপনার সন্তান মুসা ঈসার মতো হবে, আলীর মতো হবে, উমরের মতো হবে। আপনি যদি ভালো না হন, দেশে যত আইন কানুন বানানো হোক না কেন, সন্ত্রাস মুক্ত করা, পাপাচার বন্ধ করা, সুদ ঘুষ জিনা ব্যভিচার বেইমানি বাটপাড়ি খুন খাপ আর খুন খারাপি এবং মদ জুয়া তাড়ি ভাঙ নেশা একটাও বন্ধ করা সম্ভব না ততক্ষণ বাংলার মুসলিম নারীরা ভালো হবে না যতক্ষণ কথা বলেন ঠিক না বেঠি। খুব মনোযোগ। আল্লাহ মহিলার জন্য ওয়াজ করিয়া সুন্দর করে নোট করে দিলেন। আমার মুখের কথা না, গোটা কোরআন শরীফের 6666খানা আয়াত আল্লাহ লিখেছেন, পাঠাইছেন। এই কোরআনের কথাগুলো হলো সরাসরি আমার আল্লাহর জবান থেকে বের হওয়া কথা। আল্লাহু আকবার কর। বিশ্ব নবী বলেছেন, দুনিয়াবাসী শোনো, কেউ যদি আল্লাহকে দেখার ইচ্ছা করে জাগে যে আমি আল্লাহকে দেখতে চাই, আল্লাহকে দেখতে চাই, সে যেন আজান হওয়ার সঙ্গে মসজিদের মধ্যে হাজিরা দেয়। নামাজের ভিতরে যখন বান্দা দাঁড়িয়ে যায়, আল্লাহর নবী বলে বান্দার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হয়ে যায়। কেউ যদি আমার রবের সঙ্গে কথা বলতে চান, নবীজি বলছেন, সাহাবীরা শোনো, কোন বান্দা যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চায়, কোন মহিলা আমল করে সঠিকভাবে পর্দা পশিদা সব কিছু করে, কোরআন পড়ে, কোরআন বোঝে, নবী মানে, এই মহিলা যদি, এই পুরুষ যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চায়, নবীজি বলল কোথাও যাওয়া লাগবে না, মদিনা যাওয়া লাগবে না, মক্কা যাওয়া লাগবে না, তোমার ওই কুড়ে ঘরে বসি তুমি যখন কোরআন পড়বারে, আমার নবী বলে কোরআন পড়লে আল্লাহর সঙ্গে বান্দার কথাবার্তা শুরু হয়ে যায়। দেখছেন কথা কার? নবীর কথা। কথা কার? বিশ্ব নবীর। 63 বছর জীবদ্দশায় দুই ঠোঁট দিয়ে একটা মিথ্যা আল্লাহ বের করার নাই। নবী যেটা বলেছেন, স্বর্ণ অলংকার নকল হতে পারে, হীরা মণিমুক্তা নকল হতে পারে, বিশ্ব নবীর কথা একটাও মিথ্যা প্রমাণ করার মতো কাফের গোষ্ঠীদের হয় না। আল্লাহু আকবার।
মায়েরা আমার, আল্লাহর ওয়াজটা আপনি শুনবেন, বুঝবেন। এই ওয়াজ আগামীকাল থেকে যদি আপনি আমল করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিলাম। যেহেতু 100% গ্যারান্টি কোরআনে আল্লাহ পাক দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব, এমন এক বিধান, এমন এক সংবিধান, এমন এক আইনের বই, এমন এক নোট, এমন এক জীবনের ডায়েরি রে। এই ডায়েরির মধ্যে যত কথা আছে এক যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। নিঃসন্দেহে কোরআন আল্লাহর কথা, সত্য কথা। কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর ভাতি, বড় বড় তার চরম সীমায় পৌঁছে না রব জাতি। আপন সন্তান হত্যা করিত, জীবন্ত দিত বন, কন্যা জন্ম দেখিলে মায়ের কাঁপিত সে অন্তর। আজি সে ইসে কঠিন দুর্যোগ দিনে মোদের আল্লাহর আশীর্বাদ কোরআনে নিয়ে জমিনে আসলো নবী মুহাম্মদ। একটু জবান করে কালমার জিকির করে, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু। এই পৃথিবী দেখিতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাইবারে একা তুমি, ও তোর কিসের অহংকার? অহংকার করা যাবে? অহংকার হলো আল্লাহর গায়ের চাদর, এটা বান্দার জন্য শোভা পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা অহংকার করছেন স্ত্রীর উপরে, যারা অহংকার করছেন স্বামীর উপরে, যাদের অহংকার বাবার উপরে, বাড়ির মালিক হয়েছেন, বাপ গরিব ছিল, আছে না? সবাই তওবা করেন। কি মনে করছো পৃথিবীর মানুষ তামান চায়, একটা জিনিস চায় না, কবার পাইবেন না। সব চায়, এটা দাও সেটা দাও, অমুক দাও তমুক দাও, অমুক হোক তমুক হোক, কিন্তু মানুষ এই জীব কশিন কারো বুড়া বুড়ি হবার চায় না। কথা কয় না? আল্লাহ কি কয় যে আল্লাহ মুখ বুড়ো কর, বুড়ি কর? কিন্তু অটোমেটিক বুড়া বুড়ি হওয়া লাগবে, দুনিয়া থাকার জায়গা নয়। আল্লাহু আকবার কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষ বানায়া জমিনের মধ্যে ছেড়ে দিয়া ভালোবাসার একটা বন্ধন লাগায়া দিয়া কিছু দিয়া ছেড়ে দিল। বাবা, একজন আর একজন ছাড়া থাকতে পারে না, বাঁচতে পারে না। আল্লাহ পাক নারীদের ব্যাপারে সুন্দর করে নোটটা বসায় দিল, কোরআনে কারিমের মধ্যে ওয়াজটা করলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথা কার সন্দেহ আছে? সন্দেহ নাই। আল্লাহ বলেন, ও পৃথিবীর নারীরা, মুসলিম জাহানের মেয়েরা, নারীরা, খবরদার জাহিলিয়াতের যুগের ন্যায় করে আদা একটা পোশাক পরিধান করিয়া তোমরা সমাজের মধ্যে বের হও না। কারণ তুমি মুসলিম জাতির একটা কন্যা, একটা মা, একটা মেয়ে, একটা স্ত্রী। ও সোনার চার টুকরা মা বোনেরা, আল্লাহর কথা কশ্চিনকালও অবিশ্বাস করলেই জীবনে কেলেঙ্কারি আমি আসবে। যেহেতু সত্য কথা, এই সত্য কথাটা স্বীকৃতি দিয়া এই কথা মানবে যারা, ওই মহিলা জান্নাতে যাইবে একদিন। তারা কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু নারী জাতি দুষ্টমতি, কি যে মন্ত্র জানে, লাগাইয়া প্রেমের রশি আস্তে আস্তে টানে, ভাইরে আস্তে আস্তে টানে। যদি কইছে I love you, চ্যাংড়া আরো আছে রে। কারণ আল্লাহ পাক বান্দার এখানে একটা মেমোরি দিছে। মহিলাদের মেমোরিটা খুব সুন্দর, এত বড় গিঘা মেমোরি বিজ্ঞানী বানাইতে পারে নাই। এটার আওয়াজটা খুব মিষ্টি মিষ্টি মধু। আহ, ঠিক এই জন্য রাজা হোক, বাদশা হোক, মৌলানা হোক, মৌলবি হোক, হাফেজ হোক, কারি হোক, এক জিনিসের পাগল যেটা, সেটা হলো নারী। হ্যাঁ, পোষাইলে থাকে, না পোষাইলে যায় ছাড়ি। এইটা শব্দ হলো নারী। আর এই নারী জাতি হলো নাপাক খাওয়া জাতি। কেন আমার বাবা আদম গন্দম খায় নাই, শরবত করি শয়তান পরামর্শ দিয়ে শরবত করিয়া হাওয়া আলাইহিস সালাম বাবা আদমকে দিছিল। আদম আলাইহিস সালাম শরবত খাইতে গিয়ে খেয়াল কইছে, হাজিহি শাজারাতা মিনাস ফাতাকুনা মিনাজ জালিমিন। আহ, আল্লাহর কথা খেয়াল কইছে, সঙ্গে সঙ্গে বাম হাতে টুটি চিবি দিচ্ছে। এই জন্য পুরুষের হুলকুন আছে। মা বোনেরা আপনারা গালা ধাসতে দেখেন তো আমার মতন হুলকুন আছে নাকি? হাসলা হাসলা নাই, তোমরা নাপাক খাইছেন, এটা নষ্ট করে ফেলাইছেন, ইঞ্জিন নষ্ট।
মা বোনেরা মন খারাপ করবেন না। আল্লাহু আকবার কম দাঁড়ান, আগে বাইরে যারা আছেন ভিতরে চলে আসেন, কারণ আমি 2 নম্বর লোক, 2 নম্বরই ছাড়া বুদ্ধি নেই। 2 নম্বর তো 2 নম্বরে, কেন আমি দ্বিতীয় বক্তা, 2 নম্বর বক্তা, প্রধান আছে বাবা, আমার সময় এত হবে না। তার মধ্যে একটা সাবজেক্ট ছিল, আমার কানে কানে আরো একটা সাবজেক্টের লেজ বাঁধিয়ে দিছে যে হুজুর, বুঝতে পারছেন তো? সেই জন্য বলছিলাম মা, এ মা, সোনার চার টুকরা মা বোনেরা ভালো হওয়া লাগবে মা, আর না, আর দেরি না, আর দেরি না। আর বাংলার যারা বিবাহিত পুরুষ আছেন, যারা অবিবাহিত আছেন, তারা শোনেন, যদি বাংলাদেশ নয় পৃথিবীর কোন মুসলমান পুরুষ, আলেম, ওলামা, হাফেজ, কারি, হাজি যত মানুষ আছেন, আপনি আল্লাহর জান্নাতের আশা করতেই পারেন, কিন্তু আপনি যদি বিয়া করে থাকেন তাহলে আপনার বিবির সাক্ষী ছাড়া আপনি জান্নাতে ঢুকতে পারবেন না, পারবেন না, পারবেন না। তাহলে আগামীকাল থেকেই বউ মারা যাবে না, যাবে না, কি যাবে না। যারা মারছেন তাহলে হাত সাবান দিয়ে ধুয়ে ফেলাইবেন, খবরদার। কেন এই অভ্যাসটা আমার নবীর আদর্শের মধ্যে যে নাই বাবা। তুমি যে নবীর পাগল, তুমি যে আল্লাহর গোলাম, আল্লাহর হুকুম, নবীর হুকুমের মধ্যে যে বউ মারা অভ্যাস নাই, তুমি কেন মারবা বাবা? ঠিক না? মারেন না, কাজিয়া করেন না, ঝগড়া করেন না, বাপ তুলি গালি দিবেন না, মা তুলি গালি দিবেন না। যখন কোনো স্বামী বাপ মা তুলি গালি দেয়, ওই স্ত্রীটার মন ভাঙ্গি যায়, সংসারে মন বসে না বাপ। এক কথা কয় না, এগুলো ছাড়ে দিবেন। আমি আগতে কছি, খারাপ অভ্যাস পরিহার করে দিয়ে আল্লাহর রসুলের সুন্নাহ এবং আল্লাহর কোরআন, এই দুটা জিনিস আমাদের আঁকড়িয়ে ধরতে হবে। যেহেতু আমরা এখানে থাকার জন্য আসি নাই বাবা, এ বাবা মুসলমান শোনো, আমাদের বাপ পাঁচজন শিক্ষা দিলাম, আদম, ইব্রাহিম, বিশ্বনবী, আমাদের পিতা, আমার শ্বশুর, এই পাঁচটা বাবা। এ বাবা, আমাদের প্রথম মা বাবার বাড়ি জান্নাত। কথা বলেন ঠিক না ঠিক? প্রথম বাবা আদম, মা হাওয়ার বাড়ি কোটে? জান্নাত। আমার বাপের ভিটা। মুসলমান, তোমার বাপের ভিটা জান্নাত। তুই জান্নাত ছাড়ি করতে যাব কোটে তোর জায়গা? 1 শতক জমি বাপের ভাগ পাইলে আমার ছাড়ে না, মামলা দায়ের করে। 1 শতক জমির দাম মাত্র 3000, খরচ করে 1 লাখ, তা বাপের ভিটার ভাগ সন্তান নেয়। কথা কয় না? তাহলে আমাদের বাপের ভিটা জান্নাত, আমরা কোটে যাবো? জান্নাত। কারা কারা রাজি হাত তুলি দেখান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, হাত নামান। বাপের ভিটা জান্নাত যদি বাড়ি করে চাই বান্দা বান্দি, ভালো করে শোন, দুইটা জিনিস ছেড়ে দেওয়া যাবে না, একটা হলো কোরআন আর অপরটা হলো রসুলের আদর্শ। এই দুইটা জিনিস যদি আপনি ধরে থাকতে পারেন, আপনার বাপের ভিটা আল্লাহ দিতে বাধ্য।
আল্লাহু আকবার কও। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। স্ত্রীকে গালি দেওয়া, মারধর করা, স্ত্রীর বদনাম করা, স্ত্রীকে কষ্ট দেওয়া, এটা কি রসুলের আদর্শের মধ্যে আছে? যদি নাই, তা আগামীকাল থেকে কিন্তু ভালো হয়ে যান। মহিলা খুব খুশি হয়ে গেছে, বাবা এরকম ওয়াজ কোনো বেটার বক্তা করে না রে, এমনি ওয়াজ করছ না তোমার পক্ষে, আমি আগ থাকি মহিলার পক্ষে, আমি ওয়াজে করিবার পারি না, ধরাও পাকড়াও। তখন হুট করে আমি বুদ্ধি করলাম, আল্লাহ দিল বুদ্ধি যে কেরে বঙ্গবন্ধু যদি বাঙালি জাতির পিতা হয়, ওর বেটি তো মোর বোন হয় রে। একেবারে 17 বছর ওয়াজ চলল দিব্যি। অনেক আলেম ওলামা চিন্তা করে কিভাবে পাইলি কোঠে রে। আমি দেখে দিছি সংবিধান তালাশ কর, ৭১-এর বিধান, সংবিধান ৭১-এর সংবিধানে আছে বঙ্গবন্ধু বাঙালি জাতির পিতে, সেই হিসাবে আমি দলিল দিছি হাসিনা মোর বোন, মোক ধরে কায়। এখন কথা আমার বোন করে বলে বোন বা পাগলা, বোনকে সারা জীবন ভারী বাড়ি থাকে? বোনের সময় হইলে বোন আসল ঠিক না স্বামীর কাছে চলে যায়। ধরা খাইছে রে, ধরা পইছে রে, বাংলাদেশের বিচারপতি কালা মানিক ধরা খাইছে রে। এবেলে বিচারপতি রে কোরআন বাদ দিয়া এই যে খ্রিস্টানের আইন, এই নাস্তিকের আইন, ব্রিটিশের আইন দিয়া মানুষের বিচার করে করে মানুষগুলোকে ফাঁসি দিল। এমন কোন দলের লোক নাই যে ঘুম পাড়ির পাচ্ছে। কি বড় দলের লোক ছাড়া বাকি যত দল আছে, বিএনপি আর জামাত আর মানে জাতীয় পার্টিতে শুরু করিয়া কাকো শান্তির থাকি দেয়নি। এলা করে গেল বাবু, এ করে রে ধরা পইছে রে, ধরা খাইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। লাখ লাখ টাকার বাড়ি গাড়ি, বেকুবরা বেহুদ্দরা আল্লাহ নাস্তিকরা, এরা জানে না যে মোর একটাই বাড়ি শুধু 3.5 হাত কবর। কথা বলে ঠিক না বেঠিক? এই চিন্তাটা না করিয়ে আমেরিকায় বাড়ি করে, জাপানে করে, একটা কাতারে করছে, ইন্ডিয়াত করছে, বাংলাদেশে কত বাড়ি। এলাকি রে এলাকানে এত বানালু, এত দামি বাড়ি, এখন কোনে গেছে ছাড়ি। কথা ঠিক না বেটে? লাখ লাখ টাকার বাড়ি গাড়ি আর ছিল ওদের স্বপ্নের কত নারী, ঠিক না? শেষে কহালার পাতত সুতি ছিল রে, ধরা খাইছে রে, ধরা পইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। সুমনের মতন আইনজীবীর 12টা বাজিয়া জিগেইছে রে।
চলবে? হ্যাঁ, মা বোনেরা খুব মনোযোগ দেন মায়েরা। আল্লাহ বললেন, তোমরা আধা ন্যাংটা পোশাক পরে বেহুদার মতন বেগানার মতো করে তোমরা জাহিলিয়াতের নারীদের মতো করে চলাফেরা করিও না, করিও না, করিও না। মা, যদি আল্লাহর কথাটা সত্যি মনে হয়, আগামীকাল থেকে আজকে যারা ওয়াজ শোনার জন্য আসছেন, মাইকের কথা যার কানের মধ্যে যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে আগামীকাল থেকে পর্দা করা আল্লাহর হুকুম, আল্লাহর ফরজ, আল্লাহর পক্ষ থেকেই কথাটা আসছে। যদি আল্লাহর কাছে যায়া আল্লাহর কাছে জান্নাত পাওয়ার আশা করেন, কবরে শান্তির আশা করেন, সংসারটা সুখের আশা করেন, তাইলে এক নম্বর মা বোনেরা আগামীকাল থেকে পর্দা করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবী রহমাতাল লিল আলামিন ওয়াজ করেছেন মহিলার ব্যাপারে। আল্লাহর নবী বলছেন, ও দুনিয়াবাসী শোনো, মুসলমান পরিবারের মেয়েরা যদি চারটা আমল আল্লাহকে দেখাইতে পারে, চারটা আমল নিয়ে আল্লাহর কাছে আসতে পারে, কবরে আসতে পারে, হাসরে আসতে পারে, তারা আটটা জান্নাতের মালিক হয়ে যাবে। এতিম মিসকিন নয়, বিছানা নাই বিছানা নাই, বালিশ নাই নয়, খাট নাই পালং নাই, না না না, কাপড় নাই চোপড় নাই, না না, কোন কৈফিয়ত মুসলমান নামাজ এমন এক জিনিস, নামাজের ব্যাপারে কোনো কৈফিয়ত পুরুষ আর মহিলা দিতে পারবে না। দরকার হলে গর্ত খুঁড়ে, এক মাথা গর্ত খুঁড়ে ওই জায়গায় ন্যাংটায় নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠি? নারায়ে তাকবীর। বাচ্চা পেশাব করছে আল দিয়ে দেয়, স্বামী ভালো খোয়াই নেই আল দিয়ে দেয়। জি না মা, স্বামী যে কি জিনিস বাংলাদেশের 80% নারী জানে না। যদি জানতো স্বামীর কথা অমান্য করার সুযোগ ছিল না। স্বামী লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন এলাকাবাসীর পক্ষ হতে, শ্রোতাদের পক্ষ হতে, প্রধান বক্তার পক্ষ হতে, বিশেষ বক্তার পক্ষ হতে, সভাপতির পক্ষ হতে, মা বোনদের পক্ষ হতে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। শুনেন আমার বন্ধুগণ, এই সুযোগে এনা আগে বার লাগবে। এই শুনেন, আমার দিকে তাকান, আরে আমার দেখেন, আমার দেখেন, উনি তো আসবেই।
একটু আগান, আগান তো, সবাই আগে এসে জায়গা করে দেন। বহু লোক এখনো, যত লোক বসছেন তত লোক বাইরে আছে। আগান, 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 জিকিরের হালকা আগান। লা ইলাহা, জোরে লা ইলাহা, ওরে মৃত্যুরে বয়ে দিয়ে গেয়ে গেছে যারা জীবনের জয়গান, দিনের খাতিরে যেন কাতরে সর্বস্ব করিল দান, অরদ পৃথিবী করিত শাসন, থালি দিয়া জামা গায়ে, আটার বস্তা কাঁধে করে নিয়ে সেবিল দুস্থ মায়ে। আজি কোথা গেল সেই সোনালী যুগের সোনার মুসলমান? লিল্লাহে তাকবীর। আগে আসছেন, আরো অনেক আগে আসেন, দেখবে জায়গা দেওয়া লাগবে। আসলে প্যান্ডেল মধ্যে ধরিবে না। আসলে আসার পর দুই চারজন লোক আমাকে বলছে, হুজুর কালকে আর ওয়াজ হয়েছে, মোটামুটি আজকে একটু লোক কমে যাবে। মানে কেন এই কথা কলু বাবুরে? আজ ওই খাটো বক্তা তো পাগলা, অথচ পাগলা রে, ধান মরিচের তুই চিনিসই নেই, ধান মরিচের ঝাল বুঝিস? চিনি ঠিসি মুকুট দিল, ঝাল মরিচ যায় একবার খাইছে, মায় ঠেলা বুঝছে, মায়ের খাইছে যায় ঠেলা বুঝছে তাই। কথা ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাম কয়দিন বয়স, কোলাত নিয়া ফেরাউন চুমা খাবার গেছে। আল্লাহ কাছে এই কেন মোর নবীর চুমা খায় রে, এটা তো আমার মুসা। এ জিবরাইল হাত কান মিলাও, একটা আক্কার থাই বসে দাও, মানে ছক্কা, একটা ছক্কা বসে দিছে, নাকটা বাঁকা হয়ে একবারে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত হাতের তালু আঙ্গুল ফাটি উঠছে, ঢেরেত করে ফেলে দিয়ে রাখাছে আসিয়া। এই তো মুসা ধরা পড়ছে, তরবারি নিয়ে এসে বলে কে দৌড়ে আসছে, কি ব্যাপার? যে দেখো আমাকে এমন থাপ্পড় দিছে নাক পর্যন্ত বাঁকা হয়ে গেছে, এই ছেলে এখনো দুধের বাচ্চা, এত বড় থাপ্পড়, আমি তো অবাক হয়ে গেছি, এইটাই মুসা। অবস্থা খারাপ। আল্লাহ কয় জিবরাইল সর্বনাশ, অডে স্টিল থাক। আল্লাহু আকবার কোন। সব জনগণ চলে আসছে, বিচার হবে মুসাকে হত্যা করার আগে 60,000 সন্তান হত্যা করছে। আল্লাহ কেমন করে বাঁচায় তোমাকে, এই বিশ্বাসটা আমাদের হারিয়ে গেছে। আল্লাহ কেমন করে বাঁচায় ছুরির হাত থেকে, আল্লাহু আকবার কোন। এত প্রমাণ মানুষ এখন পর্যন্ত আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইসমাইলকে আল্লাহ পাক ছুরির হাত থেকে বাঁচাইছে, আল্লাহু আকবার কোন। মুসা আলাইহিস সালামকে আটলান্টিক মহাসমুদ্রের থেকে মুসার গোষ্ঠী খানদানকে বাঁচিয়ে দিয়েছে। বিশ্বাস হয় না?
আমার ভাইরা, দৌড়ে আসছে মা, পালিত মা, জন্ম তো দেয় নাই, পালিত মা, এত মহব্বত ভালোবাসা, এত প্যান্ডেল, আল্লাহ আকবার। দৌড়ে এসে কোলান নিচ্ছে, কি ব্যাপার, ঘটনা কি? দেখি সবাই দেখতেছে, ওক যে থাপ্পড় দিছে, থাপ্পড়টা ছোট বাচ্চার থাপ্পড় নয়, 5টা আঙ্গুল বসিয়ে আছে, একটা তালাখান দিয়ে একদম নাকটা ভাজা হয়ে গেছে। প্রধানমন্ত্রী ছিল হামান, হামান বলছে জাহাপনা কিছু মনে না করে কথা বলবি কি? বলে আপনি নিজের চেহারা নিজের আয়নায় দেখেন, এটা এই বাচ্চার মার না আর কেউ আপনাকে মারি গেল? আয়নার সামনে দাঁড়িয়ে দেখতেছে বাপ রে বাপ, বিশাল থাপ্পড়, এই বাচ্চার হাত তো না, তাও ছাড়ে না, তাও ছাড়ে না, পারেও না, ছাড়েও না, লাস্টে না পারতে না পারতে 24 সালে পালে গেছে। কথা বলেন ঠিক না বেটি? বাপ রে বাপ, ছাড়ে না, চেয়ার এমন কামড়ে ধরছে বাবা, ঠিকই না? মায়েরা ভালো করে শোনেন, ছোট্ট না কথা আমি আপনাদের বলে যাব। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে স্বামীর খেদমত কিভাবে করেছেন। বাংলাদেশের মা বোনেরা, এতটুকু ওয়াজ যদি আপনি আজকে জানতে পারেন আর মেনে নেন, বুঝে বাড়িতে যান, আমি মনে করি আজকের আলোচনা বুঝলে আগামীকাল থেকে স্বামী আর স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক থাকবে। স্বামী যদি রাগ করে, স্বামী যদি রাগ করে মুস্কি হাসিবে নারী, স্ত্রী, স্ত্রী যদি রাগ করে স্বামী মুস্কি হাসিবে। এই রসুলের আদর্শটা যদি বাড়িতে কায়েম হয়ে যায়, আল্লাহর ওয়াস্তে বাকি জিন্দেগি স্বামী স্ত্রী আর কোনো দ্বন্দ্ব থাকবে না। সোনার টুকরা এবং জান্নাতের একটা বাগানের মতো বাড়িটা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? নারায়ে তাকবীর। নারী জাতি এমন জাতি, নারী জাতি এমন জাতি যেমন ডাল কদমের ফুল, নারী জাতিকে ভালোবাসে আল্লাহ ও রসুল। নারায়ে তাকবীর। বাবা, নবী বলছেন চারটে আমল, একটা 5 ওয়াক্ত নামাজ পড়বে, 2 নম্বরটা স্বামীর খেদমত করবে, 3 নম্বরটা পর্দা করবে, 4 নম্বরটা রমজান মাসে 30টা রোজা রাখবে, ফরজ রোজা। এই চারটে আমল যদি কন্টিনিউ মা বোনেরা করতে পারে, নবী যে গ্যারান্টি দিল যে কেয়ামতের ময়দানে মা ফাতিমা হাত ধরে ওই মহিলাকে টান দিয়ে নিয়ে জান্নাতের গেটগুলো দেখে দিবে, এই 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 গেট, 8টা দরজা খোলা থাকবে, আল্লাহর বান্দি তোমার যা পছন্দ হয় যেই জান্নাত, সেখানে তুমি ঢুকে পড়ো। আল্লাহু আকবার বল। কিন্তু পুরুষের ব্যাপারে রসুল এরকম গ্যারান্টি দেয় নাই। বাবারে, পুরুষ জাতি সবচাইতে একেবারে পুরুষ জাতি একবারে অসহায়। তোমার মস্তানি দরকার নাই, মস্তানি করে লাভ নাই, তোর মস্তানি বাড়িয়ালির গড়ত।
কথা ঠিক না বেঠিক? খবরদার, কোনো অহংকার আজ থেকে যেন অন্তরের মধ্যে না থাকে। কারণ চিন্তা করবেন, আসছি যার কাছ থেকে, যাব তার কাছে, যেখানে যাব সেই মাটি দিয়ে আমাকে বানাইছে, মাটির তলাত আমাকে যাওয়া লাগবে। আমি কেন অহংকার করব? আমার কিসের রাগ, আমার কিসের তাকব্বারি? ঠিক না বাবা? খবরদার, খুব সাবধান হয়ে যান। মা বোনেরা আমার, খুব সাবধান হয়ে যান। মা, অনেক স্ত্রী আছে স্বামীকে গাইল দিবার সময় এমন গালাগালি করে, তুই কি দিছিস, তোর বাড়ি তুই কি পাসু, তুই কি খোয়াছিস মোক, কয় না না কয়? শোনেন মায়েরা, কোন মহিলা যদি 70 বছর তাহাজ্জুদ পড়ে, রোজা করে, মক্কা মদিনা সফর করে, হজ করে, যাকাত দেয়, দান সাদকা করে, ইসলামের প্রত্যেকটি খাঁটি নাটি মানে, মানার পরেও ওই স্ত্রী যদি স্বামীকে তুই শব্দ করি কথা কয়, বিশ্বনবী গ্যারান্টি দিল ওই মহিলা জাহান্নামে যাবে। কারণ রসুলের কাছে তুই শব্দটা খুব জঘন্য শব্দ। এটা বুখারী শরীফের হাদিসের কথা বললাম। খবরদার কোনো মা স্বামীকে তুই কথা কইস না, তুই কি খোয়াছিস, নফরমানি করিস না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি জান্নাত যাবার চান স্বামীর খেদমত লাগবে, যদি পুরুষ জান্নাত যাবার চায় স্ত্রীর খেদমত করা লাগবে। স্ত্রীর খেদমত কেন করি কর্ম হুজুর? এই বাবা, স্ত্রীর খেদমত আপনার 14টা হিসাবে 14টা আল্লাহ বাতাইছে, আর আপনার খেদমত করবি স্ত্রী 13টা। আল্লাহু আকবার বলেন। একটা বেশি মহিলার। নারায়ে তাকবীর।